নমস্কার, আজকে চলে এসেছি আবার আলো শাড়ি সেন্টারের পক্ষ থেকে, আমি রুম্পা। আজকের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিছু আইটেম দেখাবো, ভ্যারাইটি আইটেম। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদিভাই কিছু ভ্যারাইটি আইটেম আমাদের সাথে শেয়ার করো, তো চলো আজকে কিছু ভ্যারাইটি আইটেম তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপও করতে পারো। সেটা আমাদের কলিং নাম্বার রয়েছে, সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো অথবা কলও করতে পারো। তো চলো এবার কালেকশানগুলো দেখা যাক। দেখে নাও, এখানে বিভিন্ন রকমের কালেকশানের ভ্যারাইটি রয়েছে। দেখে নাও, এটা রয়েছে মসলিনের উপরে, যেহেতু খোলাই আছে আর যেহেতু সামনেই পুজো, তো বুঝতেই পারছো দোকানে একটু চাপ ছিল, সেই কারণে সমস্ত শাড়ি প্রায় খোলা। এই যে মসলিনটা দেখতে পাচ্ছ, ভিডিওতে কমেন্ট করো যে দিদিভাই এই টাইপের মসলিন দেখাও। দেখে নাও, এটা প্রিমিয়াম কোয়ালিটির উপর রয়েছে মসলিনটা, দুর্দান্ত কোয়ালিটির উপর রয়েছে মসলিনটা। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তার সাথে কিন্তু এত সুন্দর একটি বিপি পেয়ে যাবে। দেখে নাও, এত সুন্দর একটি বিপি তোমরা পেয়ে যাবে, মাল্টি কালার দিয়ে একটি বিপি পেয়ে যাবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তাছাড়া আরেকটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করি, এটা রয়েছে, দেখলেই হয়তো তোমরা অনেকেই চেনো, এটা রয়েছে আলিয়া ভাট কালেকশন। আলিয়া ভাট কালেকশন রয়েছে, দেখে নাও, এটা রয়েছে পুরোটাই একদম প্রিন্টের ওপরে, এর প্রচুর অপশান রয়েছে। আর প্রত্যেকটা শাড়ির বেস কালারটা রয়েছে হোয়াইট কালারের উপরে, শুধু যে প্রিন্টটা দেখতে পাচ্ছ এই প্রিন্টগুলো একটু অন্যরকম হবে। এই রয়েছে কালেকশানটা, এরকম প্রচুর কালেকশান রয়েছে। এই আলিয়া ভাটের প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা। তাছাড়াও এখানে দেখো স্বর্ণচুড়ি, আমাদের আলো শাড়ি সেন্টারে স্বর্ণচুড়ির স্টার্টিং প্রাইস রয়েছে কত জানো? মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা থেকে তোমরা স্বর্ণচুড়ি কালেকশান পেয়ে যাবে। এটা রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি স্বর্ণচুড়ি, এটা রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি স্বর্ণচুড়ি, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকায় পেয়ে যাবে। তাছাড়া দেখে নাও, যেমন এই একটা কালেকশান, এই কালেকশানটা তোমাদের সাথে শেয়ার করি, এটা একটু ধরো তো, এই কালেকশানটা দেখে নাও কতটা সুন্দর। এই রয়েছে সামনের পোর্শনটা, দেখে নাও, ভীষণই সুন্দর একটা বডি প্লেন। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই বডি প্লেন শাড়ি দেখাও, দেখে নাও, এটা বডি প্লেন সাথে রয়েছে, এই যে বডি প্লেন সাথে রয়েছে এই যে এরকম সুন্দর একটি বর্ডার, সুন্দর একটু অন্ধকার আসছে, সুন্দর এখানে উঠিয়ে দাও তো, সুন্দর একটি বর্ডার দেখে নাও। হ্যাঁ, তো বডি প্লেন দেখে নাও, এই রয়েছে কালেকশনটা, ভীষণই সুন্দর একটি কালেকশন। পাটটা এক জায়গায় রাখো, দুটো পার। এই রয়েছে কালেকশনটা, দেখে নাও কত সুন্দর। এই রয়েছে পুরো কালেকশনটা, পুরো বডি প্লেন রয়েছে, সাথে রয়েছে এত সুন্দর একটি বর্ডার। এই রয়েছে শাড়িগুলো, শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের যেমন এই একটা রয়েছে খাড্ডি কালেকশন, ভীষণ সুন্দর একটি খাড্ডি, প্রাইস রয়েছে মাত্র মাত্র নশো টাকা। তাছাড়া বিভিন্ন রকমের আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই ছাদের নিচে। যেমন এই একটা রয়েছে সাটেন সিল্কের ওপরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর রয়েছে, সাটেন সিল্কের ওপর রয়েছে, প্রাইস রয়েছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে টিস্যু বেনারসি, দেখে নাও, এই একটা রয়েছে টিস্যু বেনারসির ওপরে, ভীষণই সুন্দর একটি আইটেম, টিস্যু বেনারসি, প্রাইস রয়েছে উনিশশো টাকা, প্রাইস রয়েছে উনিশশো টাকা। দেখে নাও একদম বডিতে খুব সুন্দর একটি মিনেকারি কাজ, সাথে এত সুন্দর একটি বেনারসি বর্ডার। এই রয়েছে কালেকশনটা। তাছাড়াও দেখে নাও মুগার ওপর রয়েছে খুব সুন্দর একটি আইটেম, মুগার ওপরে, মুগার ওপর রয়েছে ওপেন বর্ডার। এই রয়েছে কালেকশনটা, সাথে রয়েছে এই যে বর্ডার, ভীষণ সুন্দর একটি কালার এবং সাথে রয়েছে এটা আঁচল। এই রয়েছে কালেকশন। প্রত্যেকটা কালেকশন আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।